হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে সকালটা ভীষণ স্পেশাল, একটু অন্যরকম, কারণ আমি চলে গিয়েছিলাম বাবা বড় কাছারি মহাদেবের কাছে। তো এখানে আমি শাড়ি পরে ব্যাগ নিয়ে একদম রেডি হয়ে গেছি। তো অপেক্ষা করছি রাকেশের আসার অপেক্ষায়, ও এলেই বার হয়ে পড়বো। তো তারপরে ও এসে গিয়েছিলো আর আমরা বার হয়ে পড়েছিলাম। আর সত্যি কথা বলতে অনেক দিন ধরে যাব যাব করে যাওয়া হচ্ছিল না, তার কারণ ওর কাজের চাপ ছিল একটু, তো ছুটি পাচ্ছিল না, সেই কারণে যাওয়া হচ্ছিল না। সেই কারণে দুজনের মধ্যে খুব ঝগড়াও হচ্ছিল, কারণ ও আমাকে বড় কাছারি নিয়েই যাচ্ছে না। সেই শ্রাবণ মাসের শুরু থেকে আমি বলছি যাব যাব, তো ওর সময়ই হয়নি। তো যাই হোক, শেষমেশ আমাকে নিয়ে যাচ্ছে, তাই আমি এত খুশি। তারপরে আমরা গল্প করতে করতে পৌঁছে গিয়েছিলাম বাবা বড় কাছারির মন্দিরে। আর গিয়েই দেখলাম একদমই ভিড় ছিল না, মানে বলতে গেলে কোনো লোকই ছিল না। তো আমরাই গিয়েছিলাম তখন। তো তারপরে আমাদের পূজা হয়ে যাওয়ার পরে, মানে পুজো দেওয়ার পরে তো একটু একটু করে ভিড় হচ্ছিল। যখন আমরা বাইরেও বার হয়ে আসছিলাম তখনও দেখলাম গাড়ি ঢুকছিল। তো আমরা যে সময়টায় গিয়েছিলাম সেই সময়টা একটুকু ভিড় ছিল না, যে কারণে আমরা খুব ভালো করে পুজোটা দিতে পেরেছি। আর আমরা সবাই এটা জানি যে মহাদেব বা যে কোনো ভগবানের কাছে যাওয়ার জন্য কোনো দিনক্ষণের দরকার পড়ে না, যে কোনো দিনই তুমি ঠাকুরের কাছে যেতে পারো এবং তোমার পুজো তুমি ভালো করে দিতেই পারো। তো স্পেশাল কোনো দিনে গেলে এটাই হয় যে ভিড়টা এতটাই বেশি পরিমাণে হয় যে তুমি ভালো করে পূজাই দিতে পারবে না। তো তার থেকে ভালো ফাঁকায় গিয়ে ভালো করে তোমার মনের মতন করে তুমি পুজো দিতে পারবে। তো যাই হোক, আমরা গিয়েছিলাম, একদমই খালি ছিল। তো তারপরে আমরা ফার্স্টেই ঘাটে চলে গিয়েছিলাম, বড় কাছারি ঘাটে গিয়ে হাত পা ধুয়ে ভালো করে মাথায় জল ছিটিয়ে তারপরে আমরা চলে এসেছিলাম মন্দিরে পুজো দেওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছ মন্দিরটা কতটা খালি হয়ে আছে, মানে কোনো লোকই ছিল না, বললাম না। তো তারপরে আমরা প্রসাদি নিয়ে তো তারপরে আমরা মন্দিরটাকে ঘুরে নিচ্ছিলাম তিন পাক। তো মন্দিরটা ঘোরা হয়ে গেছে আমাদের। তো তারপরে ফার্স্টেই আমাদের মন্দিরের ভিতরে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে আমরা নিচে নেমে ধূপ আর মোমবাতি দিয়ে পুজো দিয়ে দিচ্ছিলাম। আর দেখতেই পাচ্ছ কতটা শান্তভাবে কতটা ভালোভাবে আমরা পুজোটা দিচ্ছিলাম। তো তারপরে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে রাকেশকে বললাম তুইও ধূপ আর মোমবাতিটা নিয়ে ঠাকুরের কাছে দেখিয়ে দে, পুজো দিয়ে দে। তো তারপরে ও পুজো দিয়ে নিল। তো তারপরে দুজনে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছিলো।
Har Har Bhole Namah Shivaya, Namah Shivaya, Om Namah Shivaya, हर हर भोले नमः शिवाय। गंगाधराय शिव गंगाधराय, हर हर भोले नमः।
তো তারপরে দুজনেরই পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো আমাদের। তারপরে আমরা চলে গিয়েছিলাম খেতে, আর এখানে আমরা পরোটা আর ঘুগনি নিয়ে নিয়েছিলাম। তো তারপরে খাওয়া দাওয়া সেরে আমরা চলে গিয়েছিলাম পাশেই যে জায়গাটা আছে বসার জন্য, তো সেখানে চলে গিয়েছিলাম দুজনে আমরা কিছু ফটো আর ভিডিও তুলতে। তো যাই হোক, সেখানে গিয়ে একটু কিছু ফটো আর ভিডিও করে নিচ্ছিলাম। তো তারপরে আমরা ওখান থেকে বার হয়ে গিয়েছিলাম বাড়ি আসার জন্য। তো দেখতেই পাচ্ছ এতটাই গরম ছিল, এতটাই রোদ ছিল যে কি বলবো। তো যাই হোক, রোদ থাকুক, বৃষ্টি পড়ুক বা গরম হোক, তো পূজাটা যে আমরা ভালোভাবে দিতে পেরেছি সেটাই আমার কাছে অনেক। তো তারপরে যেটা হলো সেটা হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার বিল্লাপুর থেকে দুটো রাস্তা আছে। তো ভুল করে গল্প করতে করতে এতটাই গল্পে ব্যস্ত ছিল যে ওই নদীর ধারে রাস্তায় চলে এসেছিলো। তো কী করবে, তাই জন্য বললাম থাক আর গাড়ি ঘোরাতে হবে না, চল এই দিক দিয়েই চলে যাই। তো বলে আমরা নদীর ধার দিয়েই ঘুরে ঘুরে চলে গেলাম বাড়ির দিকে। তো ভালোই হলো, তো নদীর ধারটা একটু ঘোরাও হয়ে গেল। তো যদিও বা এত গরম আর এত রোদ ছিল, তো ইচ্ছা করছিল না ওই দিক দিয়ে যেতে। তো যাই হোক, এসে যখন পড়েছি তো একটু ঘুরে নিই। তো যাই হোক, আমরা গল্প করতে করতে নদীর ধার দিয়ে ঘুরতে ঘুরতে ফাইনালি চলে এসেছি বাড়ির কাছে। আর ও আমাকে বাড়িতে নামিয়ে দিয়ে তারপরে ও বাড়িতে গেল। তো যাই হোক, ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থেকো, টাটা।